আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে ভাইরাল গ্রাউন্ড বোরকা নিয়ে। এটা হচ্ছে মরিয়ম বোরকা। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকার ভার্সন টু, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কতটা বিশাল বড় ঘেরের। আমরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি সবকিছু নিজের আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো ভার্সন টু নিয়ে যেটা বলছি, আমাদের সলিডটার মতোই একদমই বড় ঘেরের একটি সুইং এ তৈরি করা। সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না। আমি আরো ভালোভাবে ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ফ্রন্ট পার্টটা, ব্যাক প্যানেলটা কিন্তু ব্যাক প্যানেলের জায়গায় কোনো প্রকার সুইং থাকবে না, শুধুমাত্র এই একটি সুইং ছাড়া। এই একটি সুইং এর মধ্যে আপনাদের স্লিভসটা এখানে অ্যাটাচ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রেখেছি আমরা, গোল্ডেন কালারের এমসি স্টোন। আমি ডিটেলসে আরো ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই কোশ্চেন করে থাকেন, ভাই এত বড় ঘের এটা ওয়্যার কিভাবে করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম বড় ঘেরের প্রোডাক্টটা আমার হাতে রয়েছে। যখনই আপনারা ওয়্যার করবেন, যেহেতু এটা একদমই ফ্রি সাইজের, মানে যার যতটুকু প্রয়োজন বডি নিজে নিজে অ্যাডজাস্ট করে নেবে, বডিটা একদমই ফ্রি সাইজের হবে। তো যখনই ওয়্যার করবেন একটু ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে অটোমেটিক রাফেল পড়বে, দুইটা পাশেই দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল পড়ে থাকবে। এই ফেব্রিক্সগুলো হচ্ছে এই যে স্লিপসের বাড়তি যে ফেব্রিক্সটা রয়েছে এই পাশে, এই ফেব্রিক্সগুলোই মূলত হচ্ছে এখানে নিচের দিকে পড়ে এবং রাফেল পড়ে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে দুইটা পাশে। এবং এখানে আমরা রেখেছি গোল্ডেন কালারের এমসি স্টোন, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। স্টোন ওয়ার্কের যে কোনো প্রোডাক্টই পারচেস করবেন অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। স্লিভসটা হচ্ছে দেখতে পাচ্ছেন ষাট হাজার স্লিভস, দুইটা বাটন পাবেন। এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক এবং এখানে রাফেল করা থাকবে। Fabrics quality authentic Dubai cherry, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রোডাক্টটা আমরা রেখেছি তিনটা সাইজে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে আনুষঙ্গিক দুইটা পার্ট থাকবে, সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে এটা স্কোয়ার শেপের একটি নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপ, শুধুমাত্র চোখটা দেখা যাবে আর বাকি সবকিছু আপনারা ঢেকে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের নেকআপ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং সাথে থাকবে সেম ফেব্রিক্সের তৈরি করা স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। এই স্টোন ওয়ার্কের ওড়না হিজাব, স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের গ্রাউন্ড সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার চারশো টাকায়। দুই হাজার চারশো টাকায় বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার ভার্সন টু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে। সেম প্রোডাক্টটা বাসায় বসে থেকেও আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে প্রোডাক্ট আপনারা দেখে শুনে রিসিভ করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। চলে আসবেন ডিরেক্ট আউটলেটে। আমরা হচ্ছে খুব শীঘ্রই আমাদের আরো বেশ কয়েকটা নতুন মরিয়ম বোরকার ভার্সন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।